কত টাকা পায় চুমকির বাবার কাছে?
হ্যাঁ, তা সুদে আসলে দশ হাজার তো হবেই।
দশ হাজার?
কি খাতা কি বলে?
কর্তা আপনি ঠিকই বলেছেন।
হ্যাঁ।
কিন্তু আমি তো শুনলাম তারকবাবু কয়েক ক্ষেপে মাত্র সাতশো টাকা আপনার কাছ থেকে নিয়েছিলেন।
ঠিকই শুনছ, ভুল কিছু শোনো। তবে এই সাতশো টাকাই বাচ্চা পেড়ে পেড়ে, মানে সুদে বেড়ে বেড়ে।
আর তোমার সুদটাও সুদে বেড়ে বেড়ে এমন একটা জায়গায় পৌঁছেছে পান্নালাল। আরে তোমার অন্যায়ের সাজা ছিল শুধুমাত্র একটা চর, কিন্তু সেই চরটাও সুদে আসলে বেড়ে বেড়ে হ্যাঁ তোমার মৃত্যুর কাছে পৌঁছে যাবে পান্নালাল।
তুমি আমার চোখ রাঙাচ্ছ?
আমার চোখ রাঙাবো কেন? তুমি বেশি বাড়াবাড়ি করলে তোমার গোটা শরীরটা আমি রক্তে রাঙিয়ে দেব।
কি বললে?
আচ্ছা পান্নালাল, তুমি যখন হাঁটো তোমার কোন পাটা আগে চলে? হ্যাঁ
কেন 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 কথা বলতেছ?
না মানে মানে তুমি যে পাটাকে বেশি ভালোবাসো সেই পাটাকে একটু পেছনে রেখো, কারণ তোমার যে পাটা আগে চুমকিদের চৌকাঠ পেরোবে সেই পাটা তোমাকে ওখানে রেখে আসতে হবে।
হ্যাঁ।